আমরা দুই যা খুব ভালো বন্ধু, আমাদের স্বামীরা যমজ ভাই, তাই আমাদের দুজনের বিয়েও এক সময়ে হয়েছিল। যেদিন আমার বিয়ে হয়েছে তার পরের দিন আমার জায়ের বিয়ে হয়েছে। দুই ভাইয়ের মধ্যে এক মিনিটের ফারাক। আমার স্বামী এক মিনিটের বড়। ওদের দুই ভাইয়ের যেমন বন্ধুত্ব, আমাদের দুই জায়েরও তেমনই বন্ধুত্ব। ফারাক একটা জায়গায়, আমার দেওর খুব ভালো চাকরি করে, অনেক টাকা মাইনে, আর আমার স্বামী কোম্পানিতে কাজ করে, কোনো রকমে চলে যায়। দুই যা এক সংসারেই আছি। দুই ভাই সংসারের সমপরিমাণ টাকা দেয়, কেউ কম বা কেউ বেশি দেয় না। সংসারে যে পরিমাণ টাকা দিতে হয় সেটা দেওয়ার পর হাতে আর তেমন কিছু থাকে না। আমার দেওর বলেছিল, দাদা তোকে বেশি টাকা দিতে হবে না, আমি সামলে নেব। কিন্তু আমার শাশুড়ি মা বলেছেন, পরে কোনো যাতে কথা না হয় তার জন্য দুই ভাই একই টাকা দেবে, কেউ কম নয় কেউ বেশি নয়। কিন্তু মা সবই জানে আমার স্বামীর রোজগার কেমন। আমরা দুজনে যদি আলাদা থাকতাম তাহলেও এত টাকা খরচ হতো না। চোখের ওপর দেখতে পাচ্ছি আমার যা আজ একটা গয়না বানাচ্ছে, কাল একটা গয়না বানাচ্ছে। আমার শাশুড়িও খুব খুশি হয়, কারণ আমার দেওর আমার শাশুড়িকেও গয়না বানিয়ে দিয়েছে। তারপর সপ্তাহে সপ্তাহে আমার দেওর বউকে নিয়ে বেড়াতে যায়, শপিং করে, যার ছিটে ফোঁটাও আমাদের জীবনে নেই। তাই বলে আমি আমার যাকে হিংসে করি না, তবে মনে মনে একটা আফসোস হয় যে আমি কি এমন পাপ করেছিলাম যে আমার স্বামীর রোজগার এত কম। আমার কপালে কোথাও ঘুরতে যাওয়া নেই, আমার কপালে গয়না নেই। তবে একদিন যেন আমি সব করতে পারি। ওরা করছে বলে আমার গার আগে ফুলে যাবে এমনটা আমার হয় না। আমি বরং ফোনে সুন্দর সুন্দর ডিজাইনওয়ালা গয়না বের করে আমার যাকে দেখাই, সুন্দর সুন্দর শাঁখা বাঁধানো, পলা বাঁধানো, আংটি ওকে দেখাই, দেখিয়ে বলি, তুই একটা বানিয়ে নিতে পারিস তো। ও বলতো, হ্যাঁ গো দিদি, তোমার দেওরকে বলবো। বলেই পরের সপ্তাহে শাঁখা বাঁধিয়ে নিয়ে আসে, নিয়ে এসে আমাকে দেখায়। আমি তাতে খুশি হই। ওর যত গয়না ও তৈরি করেছে বিয়ের পর, বেশিরভাগটাই আমি ডিজাইন পছন্দ করে দিয়েছি। সুতরাং আমি ওকে ভালোবাসি। যার আছে সে করছে, আমার নেই, আমি করতে পারছি না। ভগবান যেদিন সময় দেবে তখন ঠিক করব। তাই আমি শুধু ভগবানের কাছে সেই দিনটা প্রার্থনা করি। আমরা যখন বিয়ে বাড়ি যাই, আমার যা নিজেই আমাকে বলে, দিদি আমার তো এরকম অনেকগুলো গয়না রয়েছে, তুমি তার মধ্যে একটা পরো। আমি তখন বলি, না রে, গয়না পরে আর যদি কিছু হয়ে যায় বাবা, আমি তো তোকে দিতে পারবো না, তখন কি হবে বল, যদি একটু ভেঙে টেঙে যায়। নিজের গয়না হলে সাহস করে পরি, ভেঙে যায় যাবে, থাকে থাকবে, কিন্তু তোর গয়না আমি যদি পরি, যদি ভেঙে যায় কোনো কারণে, তখন আমি কি করব বল। ও বলতো, দূর, ওসব কিচ্ছু হবে না, তুমি পরো। আমার শাশুড়ি বলতো, না বৌমা, তুমি তোমার গয়না দিলে আর যদি তোমার যা কোথাও কিছু করে ফেলে তখন কিন্তু সমস্যা হয়ে যাবে, তুমি যদি দাও তাহলে কিন্তু পরে কোনো সমস্যা করবে না, যদি ভেঙে টেঙে যায় বা কিছু হয়, তাহলে তুমি দিতে পারো। আমার যা তখন বলে, একটা হার তো কি হবে, তুমি পরো, কিচ্ছু হবে না। পরতাম। আমাদের দুজনের মধ্যে ভালোবাসাটা খুব বেশি, তাই গয়না পরলে ভেঙে যাবে এরকম চিন্তাভাবনা আমার যা কোনোদিন করেনি। এরকম একটা যা থাকলে জীবনে অনেক শান্তি পাওয়া যায়। ও আমাকে বলতো, দিদি এখন তো এক সংসারে আছো, দাদাকে তো বলতে পারো একটা সোনার কিছু বানিয়ে দিতে, তোমার তো পলা নেই, শাঁখা না হয় মা দিয়েছে তোমাকে আর আমাকে, কিন্তু পলা তো দেয়নি, বা তোমার গয়না তো খুবই কম, একটু তো দাদাকে বলতে পারো। আমি বললাম, কি করব ভাই বলে বল, আমি তো জানি আমার স্বামীর ক্ষমতা নেই, তাই বলে বেকার অশান্তি করতে চাই না। আমার যা বলে, সত্যি দিদি তোমার মতো মেয়ে খুব কম পাওয়া যায়, জীবনে একটা আবদার করতে দেখলাম না দাদার কাছে, শাড়ি বলো গয়না বলো, তুমি কোন ধাতু দিয়ে তৈরি বলো তো, আমি সব সময় তো তোমার দেওরের কাছে বায়না করি, এত দেয় তবুও, কিন্তু আমার স্বামী আমার উপর রেগে যায় না, কিন্তু তুমি বায়না করলে দাদা রেগে যাবে বা অশান্তি হবে, এটা ভেবে তুমি বায়নাই করো না।
তোমার মতো জায়গায় আমি থাকলে কি করতাম আমি জানি না। তুই জানিস তোর স্বামীর দেওয়ার ক্ষমতা আছে, তাই তুই বায়না করিস, কিন্তু আমি তো জানি আমার স্বামীর দেওয়ার মতো ক্ষমতা নেই, তাহলে বায়না করে কি করব বল? যেমন আছি ভালো আছি, বায়না করলে সংসারে অশান্তি আসবে, তার থেকে এই বেশ ভালো আছি। আমার শাশুড়ি কথাগুলো শুনেছিল। আমার শাশুড়ি এসে আমাকে বলল, সত্যি বৌমা, তোমার জায়ের মনে যে প্রশ্ন যে তুমি কোন ধাতু দিয়ে তৈরি, আমার মনেও একই প্রশ্ন যে তুমি কোন ধাতু দিয়ে তৈরি। আমার এই বয়স হয়ে গেছে, তবু গয়নার শখ কত, আর তুমি এত বোঝো, বলেই আমাকে জড়িয়ে ধরল। আর রাতে যখন বড় ছেলে বাড়ি এলো, ছেলেকে মা নিজেই বলল, বড় খোকা, তোকে সংসারে এত টাকা দিতে হবে না, তুই এখন থেকে পাঁচ হাজার টাকা কম করে দিবি। ওই পাঁচ হাজার টাকা তুই সোনা কেনার জন্য স্কিম করবি, যাতে এক বছর পরে এসে বৌমার জন্য একটা গয়না বানিয়ে দিতে পারিস। আমার স্বামী তো হতবাক হয়ে গেল, কি ব্যাপার, কিছুই তো বুঝতে পারছি না। আমার শাশুড়ি বলল, আজ পর্যন্ত বৌমার জন্য একটাও গয়না বানিয়ে দিয়েছিস? ও তো ভ্যাবাচ্যাকা মেরে গেল। ও বলল, কেন হঠাৎ গয়না নিয়ে কি হলো? আমার শাশুড়ি বলল, আমার ছোট বৌমার সকলের দেখ কত করে গয়না তোর ভাই বানিয়ে দিচ্ছে, আর তোর বউয়ের ওই আমি যে শাঁখাটা দিয়েছি ওটা আর বাপের বাড়ি থেকে দু একটা পেয়েছিল, এই কটা ছাড়া আর তো কিছুই নেই, না গলায়, না কানে, না হাতে, কোথাও একটা সোনা দেখা যায় না। আমাদের খারাপ লাগে, তাই সংসারে তোকে এত টাকা দিতে হবে না, সামনের বছর একটা সোনা বাঁধানো পলা করে দিবি, এটা আমার আদেশ। আমি আমার শাশুড়িকে দেখে যেন চিনতে পারছিলাম না। শাশুড়ির প্রতি আমার শ্রদ্ধাটা অনেক গুণে বেড়ে গেল। এই হলো আমাদের সংসার। কলমে ও কণ্ঠে সোমা।